বিল হাসানাতি ওয়াস সাইয়্যাত, ইহুদিদেরকে আমি কখনো সুখ দিয়া কখনো দুঃখ দিয়ে দোনোভাবে পরীক্ষা করছি, দোনো অবস্থাতে তারা আমার নাফরমানি করছে। যখন অডেল সম্পদ দিছে তাদেরকে আল্লাহ, ইহুদিদেরকে, তারা কইতো কি জানেন? কোরআনে আছে ইন্নাল্লাহা ফাকিরুন নাহনু আগনিয়া, আল্লাহ হলো ফকির, আমরা হলাম ধনী। আল্লাহ বলেন এরপরে অভাব দিয়া দারিদ্রতা দিয়া ভিক্ষার থালা হাতে উঠাই দিছে। এবারে মানুষ জিগা কিও নাই মাতবুরি, বুঝেন নাই কথাটা, অঞ্জয় করে ভিক্ষা করো, কয় এবার বলে কি ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহর হাত ছোট হইয়া গেছে, হেবড়ার দ্বারে নাই দিব করতে। এ আল্লাহ বলে যে সুখকে রেখে চাইছি তাও উল্টা, দুঃখে রেখে চাইছি তাও উল্টা। এই অজাত এরকম নিকৃষ্ট। আমার বন্ধু জুলুম কেমন ছিল তাদের? জুলুম ছিল এত নিকৃষ্ট জালেম। আহা, এক লাখের চাইতে বেশি নবী রসুল যাদেরকে আল্লাহর দিকে ডাকছে, আরে আজকে তো মুসলমানকে মারতেছে এই বেঈমান, সেই বেঈমান যারা সরাসরি আল্লাহর নবীদেরকে, বনি ইসরাইলের অগণিত নবীকে এই ইহুদিরা সরাসরি জবাই করে ফেলছে, জবাই। কসম খুদা, কোন কোন বর্ণনায় আছে প্রায় চারশো নবী জবাই করছে। কত বড় নিকৃষ্ট কাফের, কত বড় নিকৃষ্ট নাফরমান অবাধ্য। এরা হলো ইহুদি জাতি। পৃথিবীর সমস্ত বদভ্যাস মন্দ গুণ এদের। পৃথিবীর সমস্ত সুদি কারবার, সুদি মহাজন, আন্তর্জাতিকভাবে সারা বিশ্বব্যাপী যত সুদি কারবার সবগুলোর মূল প্রবক্তা উদ্যোক্তা ইহুদিরা। আমরা বইতে পড়ছি ইহুদিরা আপনার সুদ দিছে, সুদের টাকা সুদ করতে পারে নাই দেখা ওই বেটার, আমি নিজে পড়ছি কিতাবে, ওই বেটার গোশত শরীরের থেকে কাইটটা রেখে দিছে, সুদের টাকা দিতে পারলো না। উঠাও ভাই, খাড়াইয়া উঠাও, এ এই অপদার্থ, খাড়াইয়া উঠাও, খাড়াই উঠা বেটা। এতক্ষণ লাগাইয়া কারে বললাম কম, কলিজাটা মানে নিয়ে এবার কন আমারে। না না, আপনাদের বিবেকে কি বলে বলেন না বাপ, আমি এতক্ষণ লাগাইয়া কারে বলছি কন, এরপরে কি আর দুঃখটা মানে মনটারে? সে এখানে বসে বসে ঘুরে ঘুরে এটারে ভিডিও করতে, তুই মানুষগুলোর ছবি উঠাইয়া কি ফায়দা?
তুমি আমার চেনো না? না, আমি প্রয়োজনে একজনের কাছে কথা বলবো, তারপরও আমি আপোষ করতে রাজি না। গাফেল খামখেয়ালিকে বলতে রাজি না বাপ। প্রতিটা শব্দ বলার পিছনে আপনার যেমন বসে থাকাটা গরমে কষ্ট হইতেছে, আমরাও বলতে কষ্ট হইতেছে, ঠিক কিনা বলেন না কেন? এই সময়ের যদি কোনো বেনিফিট না আসে এই মেহনতের, তাহলে কি লাভ? এনে কি বক্তা ইন্টারভিউ লন যা যে তিন দিনে মোট বারো জন হুজুর ওয়াজ করছে, এবার আমরা মিলে বইয়া চাই কার কাছে কোন হুজুর ভাল লাগছে। তো একজনে কইছে যে দ্বিতীয় দিন দিয়ে আসরের পরে টানছে হুজুর গা, এবার টানটা ভালো পড়ছে। প্রথম দিন যে আসার পরে একজনে খুব শিক্ষারছে, এবার শিক্ষাটা ভাল লাগছে। এটা নিয়ে ওয়াজ। কথা বলেন না কেন? এই এই আপনার আপনার ঘরে এনে বসাইছে তিন দিনে আপনারা হুজুরদের ইন্টারভিউ লন নাকি? বলেন ভাইয়া, কার সুর ভালো, কার টান ভালো, কার হুঙ্কার ভালো, কার চিৎকার ভালো, এতে ফায়দা কি? ফায়দা কি? মনে করেন যার সুর আছে, আপনি হেবড়াতে সুরটা অর্ধেক লন দুশোটা টাকা দিয়া, কথা বলেন না কেন? আপনি পারবেন কিছু এটা? যার চেহারা সুন্দর, তো আপনার কালো চেহারাটা আপনার লোক একটা ডলা দেন, কথা বলেন। ঠিক আছে বাপ, আল্লাহ তোমারও মাফ করে দেন। চলেন তো, এই ইয়াহুদিরা আপনার সর্বযুগে নবীদেরকে কষ্ট দিছে। এরপরে আসেন, দ্রুত আমরা সংক্ষেপে চলে আসি আমাদের নবীর কাছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে কই গেছিলেন কন্ত? এই মদিনায় নবীজি যাওয়ার পরে সেখানে গিয়ে দেখছেন তিনটা ইয়াহুদি গোত্র ছিল। কয়টা গোত্র? বনু নজির, বনু কাইনুকা, বনু কোরাইজা, ইহুদিদের গোত্র। এই তিন গোত্র নবীজিরও চূড়ান্ত যন্ত্রণা, কষ্ট দিছে, কষ্ট দিছে। নবীজিকে দাওয়াত দিয়া নিছে, নিয়া ওয়ালের পাশে আপনার বোয়াইছে, এখানে টার্গেট উপরে একটা লোক ঠিক রাখছে পাথর নিয়া, মোহাম্মদকে আমরা নিয়ে বসামু ছাড়ি দিয়া, তুই উপরের থেকে পাথর ছেড়ে মোহাম্মদকে হত্যা করবি। এই বেঈমান, এই ইহুদি। জিব্রাইল আইসা বলছি, আর রাসূলুল্লাহ আপনি সরেন, এখানে বসবেন না। এইভাবে মুসলমান মা, মানে মুসলিম একজন নারী, পর্দানশীল নারী, ইয়াহুদিদের কোনো বাজারে কোনো একটা কারণে খরচের জন্য গেছে। এরা করছে কি, এই মুসলিম মার বোরকার পিছন দিয়া এক শয়তানে ইয়াহুদি তে রশি দিয়া কাপড়ের মধ্যে, মানে বোরকার পিছনের অংশে কাপড় বান দিয়া দিছে, রশি দিয়া পিছনে টান দিয়া ধরে রাখছে। যখনই ওই মা ঘুইরা রওনা দিছে যাইব গা, এই কাপড় টান দিছে তো মায়ের কাপড় উড়ে গেছে।
এরকম নিকৃষ্ট, মানে সর্বযুগে বললাম না কষ্ট দিচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবারে যুদ্ধ করে এদেরকে তাড়ায় দিছে, একবারে মদিনার থেকে বের করে দিছে, গিয়া আশ্রয় নিছে খায়বার, আরবেরই একটা যায়। সপ্তম হিজরিতে নবীজি আবার যুদ্ধ করছে তাদের বিরুদ্ধে, সেখানে গিয়া সেখান থেকেও তাদেরকে পরাজিত করে তাদের পুরুষ যোদ্ধা হত্যা করছে, বাকিগুলারে আবার সিটটা বিটটা খায়বার থেকে ছন্ন ছাড়া হয়ে গেছে। নবীজি মৃত্যুর পূর্বে একটা ভবিষ্যৎবাণী করে গেছিলেন, বলে গেছিলেন একটা কথা, আখরিজুল ইয়াহুদা মিন জাজিরাতিল আরব, আরবের সীমানা থেকে ইয়াহুদিদেরকে বের করে দাও। হযরত ওমর যখন দ্বিতীয় খলিফা হইছেন, ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? ওমর। এই ওমর বৈশাই কিছুদিনের মধ্যে ওমর এই আইন কার্যকর করছে যে আমার রসুল বলছে ইয়াহুদি একটা বেঈমানও আরবের সীমানা, মুসলমানদের সীমানায় থাকতে পারবে না, বাইরে সব বাইরে। এই সবগুলোরে বাহির করছে, একটাকেও থাকতে দেয়। এ সেই ওমরের জামানায় তারা ইয়াহুদিরা আরব থেকে বিতাড়িত হয়ে ইউরোপ, এই আজকের America, England, Britain, British, London, এ ওদের ওইখানে গিয়ে আশ্রয় নিছে খ্রিস্টানদের লগে। কদ্দুর অসহায়ের মতো, গুচ্ছ গ্রামের মতো, সন্ন সারা বাদাম্মা, হ্যাঁ আপনার এদের মতো গিয়া আশ্রয় নিছে। দীর্ঘদিন আর আসতে পারে নাই। উনিশশো নয় খ্রিস্টাব্দে মুসলমানদের খেলাফত, ওসমানী খেলাফত যখন পতন হইতে শুরু করছে, সারা পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধের আগে পরে পরপরই মুসলমানদের হাত থেকে সারা বিশ্বময় যেখানে খেলাফত ছিল, শেষ খেলাফত ওসমানী খেলাফত, সেটা ছুটে গেছে মুসলমানদের। এরপরে আরব দেশের ছোট ছোট দেশ নতুন করে তৈরি হয়েছে। এই নতুন দেশ এগুলো ছোট্ট ছোট্ট সিরিয়া, লেবানন, জর্ডান, মিশর, ফিলিস্তিন, হ্যাঁ ইয়ামান, এই সৌদি আরব, এরকম ছোট বড় দেশ তৈরি হওয়াতে ধীরে ধীরে তো এই তখন এই কথাটা খুব খেয়াল করেন, উনিশশো নয় খ্রিস্টাব্দের পরে ওই ইউরোপ থেকে ইয়াহুদিরা আপনার মুসলিম সেকুলার শাসক, নতুন যারা ছোট ছোট অঞ্চলের শাসক হয়েছে মুসলমানদের, তারা ছিল সেকুলার মতবাদ, অর্থাৎ ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী। তখন সেকুলারিজম নতুন পৃথিবীতে ইউরোপ থেকে আমদানি হয়েছে। তারা এই ইয়াহুদিরা আইসা বলছে মুসলিম শাসকদের কাছে যে আমরা আপনাদের এই বাইতুল মুকাদ্দাসের পাশে জেরুজালেমের লগে হাজার শত শত একর জায়গা, অনেক জায়গা এমনি পড়া রয়েছে খালি বেহুদা, আমগরে কদ্দুর জায়গা যদি হয় এমনি দেন, নইলে ভিক্ষা দেন, নাই তো টাকা দিয়ে দেন, আমরা মূল্য দেব। কুদ্দুর জায়গা আমরা কোনো রকম আমরা ভিটামাটি নাই, আমরা কদ্দুর থাকতে দেন।
ওই ইউরোপ থেকেও তারা চূড়ান্ত মায়ের খাইছে, কথা বুঝছেন না? বিশেষ করে আপনারা জানেন অ্যাডলফ হিটলার জার্মানির, সে ষাট লক্ষ ইহুদি, নিজে কিন্তু সে মুসলমান না, সে খ্রিস্টান, কিন্তু সে হত্যা করছে। কত লক্ষ ইহুদি? তারে জিগাইছিল, আমি নিজে পড়ছি, এই হিটলারকে জিজ্ঞাসা করছিল আপনি ষাট লাখ ইহুদি কেন হত্যা করলেন? সে দারুণ কথা কইছে, আপনি অবাক হয়ে যাবেন তার উত্তর শুনে। হে কয় কি, আরো দশ লাখ হত্যা করি নাই, আর আছে রাইখা দিছি। এই দশ লাখ আমি যেগুলো মারি নাই রাইখা দিছি, এরাই উত্তর দিবে তোমাদেরকে ষাট লাখ কি লেগে মারছে। বুঝেন না আপনি কথাটা? মানে এই দশ লাখের যন্ত্রণায় তখন তোমরাই মনে করবা, আহা হিটলার।